কিয়ামতের দিনে সমস্ত হিসাব নিকাশের পরে শয়তান আল্লাহর সামনে উপস্থিত হবে এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করবে না, বরং শয়তান স্বীকার করবে যে সে মানুষের জন্য বিপথগামী করার একটি মাধ্যম ছিল এবং সে নিজের দোষ স্বীকার করে নেবে। কুরআনে বলা হয়েছে যে শয়তান বলবে, আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং তার প্রতিশ্রুতি সত্য হয়েছে। আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আমার ওপর তোমাদের কোনো কর্তৃত্ব ছিল না, তবে আমি তোমাদের আহ্বান করেছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। কাজেই আমাকে দোষারোপ করো না, বরং তোমাদের নিজেদেরকেই দোষারোপ করো। আমি তোমাদের সাহায্য করতে পারব না এবং তোমরাও আমাকে সাহায্য করতে পারবে না। আমি আগে থেকেই এ কথা প্রত্যাখ্যান করেছি যে আমি আল্লাহর অংশীদার। এই আয়াত থেকে বোঝা যায় যে শয়তান মানুষকে ভুল পথে পরিচালিত করলেও শেষ বিচারে মানুষকেই তার নিজের কাজের দায়ভার গ্রহণ করতে হবে। শয়তান শুধুমাত্র একটি প্রলোভনের মাধ্যম, কিন্তু মানুষের হাতে স্বাধীনতা আছে সেই প্রলোভনে পা দেওয়া বা না দেওয়ার। তাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে সমস্ত মুসলিম ভাইয়ের কাছে এটি পৌঁছে যায়।